চাকরি করি, এটা আমাদের মানে ডকুমেন্টসের কাগজ কলমে আমাদের পরিচয় নাই। আমরা গ্রাম পুলিশ ঠিক আছে, কিন্তু আমাদের পরিচয় নাই, দাবি নাই। বছর ধরে আমরা লাঞ্ছিত। আমরা যে কার চাকরি করি এটা আমাদের মানে ডকুমেন্টসের কাগজ কলমে থাকে, আমরা সরকারি অধীনে চাকরি করি, কিন্তু আমাদের মানে হুকুমের গোলাম আমরা। অনেক সবাই হুকুম করে, আমাদের ইউএনও স্যার হুকুম করে, আমাদের হচ্ছে ওসি স্যার হুকুম করে, আমাদের চেয়ারম্যান হুকুম করে, আমাদের হচ্ছে মেম্বার হুকুম করে, প্লাস আমাদের উপজেলা চেয়ারম্যান হুকুম করে, এবং যে নেতাগুলা বর্তমানে হয় সেই নেতাগুলা, এমনকি আমার গ্রাম পুলিশ এমপির বাড়ি পর্যন্ত ডিউটি করে পাহারা করে, এমনকি চেয়ারম্যানের বাড়ি পর্যন্ত ডিউটি করে পাহারা করে। আমরা তো সরকারি গ্রাম পুলিশ, আমাদের তো সরকারি হচ্ছে গেজেট আছে, আমাদের আমাদের ডকুমেন্টস আছে, আমাদের সরকারি গেজেট অনুযায়ী আমরা হচ্ছে কেন চতুর্থ শ্রেণীর কর্মচারী, কিন্তু আমাদের সেই মূল্যায়নটা তাদের কাছে নাই, আমাদের সেই সম্মানটা নাই, আমাদের পরিচয় নাই। আমরা গ্রাম পুলিশ ঠিক আছে, কিন্তু আমাদের পরিচয় নাই, দাবি নাই, মূল্যায়ন নাই, সম্মান নাই। আমরা এই বৈষম্য থেকে মুক্তি পেতে চাই। সরকার যে গ্রাম পুলিশটা, আমরা যারা আছি ছেচল্লিশ সাতচল্লিশ হাজার যে বাহিনী, আমরা লোক গ্রাম পুলিশ যতগুলো মানুষ আছি, এদের মধ্যে যেরকম এরা যেমন পুলিশ ঠিক তেমন পুলিশ শুধু পুলিশ আর আমরা গ্রাম পুলিশ, পার্থক্য শুধু এক জায়গায়। তো ওরা যদি ওদের সরকার সমস্ত সুযোগ সুবিধা দেয়, আর আমরা তার থেকেও মনে করেন চব্বিশ ঘন্টা কাজ করে যে সুযোগ সুবিধা পাই না, আমরা আমরা চাই আমরা পুলিশের মতো সম্মান, আমরা সম্মান এবং পুলিশের মতো সমস্ত কিছু হচ্ছে পেতে চাই।
মানে এটাই আপনাদের দাবি?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু।
ওকে, ঠিক আছে।
যা।